আজকে থেকে বহু বছর আগে আমার কথাটা একটু শোনেন বহু বছর আগে একটা ধর্মযাজক ছিল খ্রিস্টান আমাদের ইয়াং জেনারেশনের সমস্যা কি তারা সামনে একটা কিছু দেখলে দৌড় দিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করে ওরা বুঝে না কিন্তু আসলে এটা আসলো থেকে কে চালু করলো থেকে আসলো কি অবস্থা ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের কথা অনেক আগের কথা ওখানে একটা সেন্ট বলে এরা যে সেন্ট মার্টিন আপনারা বলেন এটাও একটা ধর্ম যাজকের নামেই আপনারা তো অনেকে জানেন না যে সেন্ট মার্টিন দিবসও আছে সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্ম যাজকের নামে পশ্চিমরা দিবস তৈরি করছে আর কি সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর কত তারিখ এগারো নভেম্বর তা ওটা আবার পালন করতে যায় না বললাম যে বলতে চাই না এটা বলে ফেললাম প্রত্যেক সেন্ট সেন্টের নামে ওরা এরকম করে একটা দিবস বানায় ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য কথা বুঝতে পারছেন আমরা কি কখন আবু বকর দিবস বানিয়েছি ওমার দিবস বানিয়েছে ইসলামে বদর দিবস বলে কিছু আছে ওহুর দিবস আছে মক্কা বিজয়ের দিনও কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে ঈদ উল ফিতর ঈদ উল কি আছে ঈদ উল ফিতর ঈদ উল আজহা আছে আমাদের আশুরা আছে মহারাম আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফার দিনে সমের ব্যাপার আছে জিল হজে হজের ব্যাপার আছে রমাদানে রমাদানের ব্যাপার আছে এইগুলো আছে আমরা কি নির্দিষ্ট করে কোনো দিনকে শুভ অশুভ এরকম ফিক্স করি এই দিনটা শুভ এই দিনটা অশুভ নাজবিল্লা এগুলো তো শিখ এগুলো কি ওই সাইনটার নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত এবং ওটাকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করত ওদের জেনারেশন ওদের প্রজন্ম তো এরকমই দেখেন তারপরে ওদের ওখানে ওদের তো ফ্রিজ দেশ কি বলে ফ্রিজ দেশ মানে যে যার ছাতে করতে পারে এখানে বৈবাহিক সম্পর্ক করে করতে হবে জরুরি না ওখানে যে এটা বাক স্বাধীনতা ওদের ব্যক্তি স্বাধীনতা ইচ্ছা হইলে একজন মদ খাইলেও গিয়ে রাত কাটাইলেও কোনো সমস্যা নাই ইচ্ছা হইলে একটা ছেলে একটা ছেলের সাথে রাত কাটাইলেও কোনো সমস্যা নাই ইচ্ছা হইলে একটা হিজরা একটা হিজরার সাথে রাত কাটাইলে কোনো সমস্যা না ইচ্ছা হইলো মানে কি বলবো একটা ছেলে পাঁচটা মেয়ের সাথে একসাথে করলো করলো পাঁচটা ছেলে মিলে একটা মেয়ের সাথে এইগুলো আরো ভিডিও করে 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 ইন্ডাস্ট্রি বানাইছে এরা ওই ইন্ডাস্ট্রির নাম দিয়েছে পর্ন ইন্ডাস্ট্রি কি ইন্ডাস্ট্রি পর্ন ইন্ডাস্ট্রি এগুলো যেগুলো অনলাইনে দেখানো হয় এগুলো কোনো বাস্তব না রিয়েল না এগুলো শুটিং করা এগুলো কি জাস্ট যেমন নাটক সিনেমা আপনারা দেখেন শুটিং করা এগুলো কি বাস্তব স্ক্রিপ্ট লেখা হয় দশটা ক্যামেরা থাকে লাইট ক্যামেরা অ্যাকশন তারপর শুটিং শুরু হয় ঠিক পর্ন ইন্ডাস্ট্রিটা এরকম একটা ইন্ডাস্ট্রি এটা কোনো রিয়েল কিছু না ওইটা সারা দুনিয়ার মানুষকে এরকম বেহা নগ্নতা বেহা পোনা নগ্নতা ছড়িয়ে দিয়ে ইন্টারনেটের মাধ্যমে প্রত্যেকটা দেশে দেশে পুরো দুনিয়া ছড়াই দিল এই হলো এই সভ্যতা ওই সভ্যতার এই ছিল সাইন্ট সাইন্ট বলা হয় মানে সেইন্ট ধর্মযাজক যে না করতো এর বৈধতা দেওয়ার চেষ্টা করতো তো ওই সময় যে রাষ্ট্রপ্রধান ছিল ওর নাম সম্ভবত ক্ল্যাডিয়াস নাকি জানি হবে আমার মনে নাই অনেকদিন আগে পর মেবি সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা ভুলও হতে পারে দেখে নিয়ে চেক করে এ আবার ছিল একটু সৎ এ এ দেখছেন না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকাইছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এর সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টও করতে তো সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ের সাথেও আবার এরপরে একে ফাঁসি পরে চারশো মনে হয় নব্বই সাল কি তেরানব্বই সালের দিকে এসে ওই পরের জেনারেশনের কোন এক রাজা ওর নামও বলে গেছেন এগুলো মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয়ও নাই সে এসে ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল মহাপ্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে যে চোদ্দ ফেব্রুয়ারি ডে চালু এরপরে ইউরোপের মধ্যে ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউ এটাকে গ্রহণ করে নাই ইতালিতে এই ঘটনাটা ঘটছে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো মনে হয় উনআশি সালের দিকে সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছিল ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরা বলছে এইসব নষ্ট আমি আমার দিবস পালন করার কি আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা হারাম ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করে দিছে শুধু দুইটা কান্ট্রির কথা বলবো কয়টা বলে দুইটা কান্ট্রি একটা নাম ব্রিটেন ওই যে আপনারা লন্ডন যেহেতু যান যেখান একটা নাম হচ্ছে আমেরিকা শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্বটাকে ছড়ায় দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নেই রাত পার করা যায় মূল কথাটা হচ্ছে এটা তাকে কিন্তু তার অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছে তোমরা যুবক ছেলেরা যুবতী মেয়েরা গ্রহণ করলে তোমরা যারা মুসলিম কান্ট্রির মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো কারা যারা উন্মতে মুহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুভান আল্লাহ বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো সালে সালের আগ পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনারা হিস্ট্রি ঘাটেন পড়েন কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যায় জয় দিন নাম শুনছেন ওর একটা সম্ভবত ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবে এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালজা শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাক ঢোল পিটায়ে এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হল যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হচ্ছে কত সালে উনিশশো তিরানব্বই এই যে ইয়াংগের রসুল কেউই জানে না বলা ছুটতেছে একটা পিছনে ছুটতেছে আমাদের ইয়াঙ্গের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দাওয়া শুরু করো আর দাঁড়াওরে ভাই দেখো এটা কার থেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রাসূল আবার আমার উপর রাগ হবে কিনা কি আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে একটা গোনা জমাবে কিনা এইগুলো হিসেবে আমি কেমন পরে দিব চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের তারা তো আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওগুলো দেখতেও চাই না কে কি করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে না বাংলাদেশে এই দিনে আবার আরো একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কি নাম বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায় ফেলছে হোটেল চপ বুক তিন গুণ চার গুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলের প্রাইস বেশি হবে একটা একটা কেন্দ্র করে যা হারামকে হারামকে কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষে ভাড়া দিই না সাগরের সামনে দাঁড়ায় এগুলো করতেছে সাগরে এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে এ সাগরে এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে বিমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নেয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ার আপনি তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে সমকামিত হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করো কি করবেন সেদিন ঠেকাতে পারবেন আমি কারোকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সদ্য ধ্বংস হয়ে যাব আল্লাহবাক চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে নিছে এই জেনা দিবস পালন করো পালন করার জন্য চিন্তা করে কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ বা কোরআনে বলেছেন না কত কেয়ান হাসান তোমাদের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ সাল আলী আসালামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সেন্ট ভ্যালেন্টাইনস ওর আদর্শ ফলো করতেছে বলি না উজুবিল্লা নবীজি বলছেন আলমার ও মাহমানা হাদ যে যাকে ভালোবাসবে অন্য হাদিস আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে হাসরের প্রিপারেশন নিতে থাকেন কার সাথে হাসর করতে চান চিন্তা করা যায় আনাসু বলতেন যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমরকে ভালোবাসি রাজি আল্লাহ আনহাজমাইন যদিও আমার আমল তাদের মতো নয় তারপরে আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাবেন চিন্তা করা যায় আজকে একটা হাদিস পড়ছিলাম কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীরা ঈর্ষান্বিত হবে একদল মানুষকে দেখে যে আল্লাহ তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদও হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে আল্লাহবাক বলবেন এর আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করত শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমরা জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছি এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলোটা কি দেখেন হলো মানে কি একটু মনোযোগ দেওয়ার দিকে কমরা ইয়াংডা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করতো সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয়ে মানে আপনি ঢাক ঢোল পিঠায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই থাকলো চোখ নিচু করা তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করে বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন বা কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনারা বাসায় গিয়ে পরে দেখবেন আল্লাহবাক কোরআনে বলেছেন ওয়ালা চাকরবা হ্যাঁ ঈশ্বর জরা একটু বোঝার চেষ্টা করে এই কথাটা আল্লাহবাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলি ইসালাম এবং হাওয়া আলী হাসালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা চাকরবা হ্যাঁ ঈশ্বর এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়া বসিও না কথাটা এমন না আল্লাহবাক বলছে ওয়ালা চাকরবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেন কথা আল্লাহ বাকসোরা বানি মধ্যে বলছেন বলা আচ্ছা জিনা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয়েও না এগুলো বলা হয়নি কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেও না আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে সুলনা একদিকে আপনার ইসলাম একদিকে আল্লাহ একদিকে একদিকে সমাজ এই সমাজের উপর বরকত হবে আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করে এরপরে কি হলো তেরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের পিতা মাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলেমেয়েরা এখন করেই সমস্যা কি ফ্রি মিক্সিং বেড়ে গেল ফ্রি মিক্সিং বাড়া মানে জেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ ওটাকে জেনা মনেই করবে না পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে জেনা করা যায় এক রাতের জন্য জেনা হয়ে গেল সহজ একদম সহজ যে জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না কিছুই না দেখেন সামনে আরো কি আসতেছে ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহায়াপনার কারণে সমকামিতার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহবাগের কক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বালা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই তা আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এটা ওদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব তখন দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই সব মানুষকে এগিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর হারাম থেকে ফিরে আসি আল্লাহবা করি আল্লাহ বরকত দিবে রহমত দিবে মাফ করে দিব এটা প্রস্তুতি না আমাদের এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধিজীবী এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাউন টিকতে পারছে নমরুদ টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ জাতি সামুদ জাতি কমে নোহ কমে সোয়াইদ কে টিকতে পারছে এখনকার নব্য এখনকার নব্য যারা ফেরাও নব্য নমরুদ নব্য আবু জাহেল এরাও টিকতে পারবে পশ্চিম কালো দেখেন তারপরে ফ্রি মিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগলবন্দী হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় জেনাও বেড়ে গেল পরকীয় বেড়ে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত দিতে হবে কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে একশো বেত্রাঘাত আর এক বছরের জন্য ওই এলাকা থেকে নির্বাসন এটা কোরআন বলছে সুরানুরের দুই নম্বর তিন নম্বর আয় এটা বলছে কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরো যে আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আসার গল্প এরপরে বললো পরকিয়া এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এটা স্টার জলসা জি বাংলা দেখে দেখে আমাদের একদম মাথাটা খারাপ হয়ে গেল বাসায় বউ বাইরে আরো তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এখন ছেলে ছেলের সাথে জেনা করতেছে এখন ছেলে ছেলেও ভ্যালেন্টাইন্স পালন করবে কালকে এটা কম এলুত এটা কোন কম কম এলুত আল্লাহ ওই কমকে এরকম করে মাটি থেকে উপরে উঠিয়ে পথন নিক্ষেপ করে সবগুলোকে থেতলা করে মাটিতে দাফন করে দিয়েছিলেন এখন আপনি গুগল সার্চ করে দেখেন জর্ডানের ডেড সি মৃতসাগর ওই জায়গাটা ছিল কমে সাদুম ওখানে থাক নিদর্শন সামনে পড়ে আছে আমাদের নবীজি বলছেন তোমরা যদি সমকামী কাউকে পাও আই লাদি আমি আমালা ক মেলুত যে ক মে লুতের আচরণ করেছে ফখরুল ফা আই লাভ ওয়েলমাফ উল আবিহি তাহলে যে করেছে ওকে এবং যার সাথে করা হয়েছে দুই চাকে হত্যা করবা কে বলেছেন নবী যে যিনি সমাজ চামান তান্নবী যার হাতেই সব অথরিটি আছে আপনার নবী কথা বলেছে। আপনি আপনার নদীর সামনে হাউসে কাউসারে কিভাবে ধরাবেন এই ফ্রিগির আপনি গ্রহণ করেন আরও বলেছেন তিনি উর্জুমু আলা আইলা আওলাস ফালবিন হুমা উর্জুমু হুমা জামিয়া তোমরা সমকামী কাউকে বাইলে উপরে আছে যে নিচে যে আছে দুইটাকে এক রজম করে থ্যাত লাগো হত্যা করে এটা কি ব্যক্তির জন্য এই দায়িত্বটা আর বর্তায় না এটা উপরের লেভেলের দায়িত্ব এই হলো আল্লাহর বিধান রাসুলের বিধান আর এই হলো সমাজ এই হলো আমাদের অবস্থান এরপর আমরা দাবি করতেছি আমরা মুসলমান আমরা মানে মরার সাথে সাথেই জান্নাতে চলে যাব মানে চিন্তা করা যায় আমরা দাবি করতেছি আমরা মোহাম্মদ উম্মত আমরা তার হাতে হাউজে কাউসারও চাই তার সুপারিশও মানে প্রত্যাশা করি আর পুরো জীবনটা উপর থেকে রিস পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করে চালাচ্ছে এটা আমাদের দেশে নাইনটিন থেকে শুরু হল তারপরে বাড়তে থাকলো এর উপর আর একটা ব্যাপার আছে এর উপর আবার ওই ওই নব্বই দশক থেকে এই পর্নোগ্রাফিও ছড়া দেওয়া হলো সব জায়গায় মানে ভিতরে ভিতরে ফোনে ফোনে ছেলে মেয়েরা পর্ন দেখতেছে আমার কথাটা বুঝেন বেলা ভিতরে ভিতরে মনে করেন ছেলে মেয়েরা পর্নোগ্রাফি দেখতেছে বেশি ভালো সাজার প্রয়োজন নাই সবারই চোখে কম বেশি এটা পড়েছে যারা অনলাইনে ঢুকেছেন জীবনে একবার হলো তার চোখও পড়বে এটা অনলাইনে ফিট না তাই না পর্নোগ্রাফিও দেখতেছে এদিকে পর্নোগ্রাফি দেখার মধ্য দিয়ে কি হয় মানুষ পশু হয়ে যায় এটা মানুষ যখন পর্নোগ্রাফিতে আসক্ত হয় কোটা ছেড়ে সে চলতে পারতেছে না ওর সামনে আপনি পাঁচ বছর ছয় বছর একটা মেয়েকেও যদি দেন ওকে ধর্ষণ করে রেখে দিবে দেখেন হ্যাঁ কেন ধর্ষণ করলো পাঁচ বছরের মেয়েটাকে এটা কি সম্ভব পাঁচ বছর একটা মেয়ের সাথে কি মানে সেক্সুয়াল কোনো সম্পর্ক সম্ভব ও কিভাবে করতে পারলো বিকজ পর্ন দেখে দেখে ওটা মাথাটাও নষ্ট হয়ে গেছে যেটা করেছে পর্নোগ্রাফি আর এই জেনাগুলো যেটা করেছে সত্যিকারের ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দিয়েছে সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি বিশ্বাস ভালোবাসার মানুষ ভালো থাকে এটা চাওয়া তার উপর আমার জিম্মেদারি আছে তাকে ভালো রাখা ভালোবাসা মানে কি স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখা তাই না সম্মান ভালোবাসার ডেফিনেশন কি ভালোবাসা মানে কি আমি আমার ওয়াইফকে ভালোবাসি তার মানে কি আমি তার ইজ্জতের জিম্মাদার তার দিকে চোখ তুলে কেউ খারাপ চোখে জাগাতে পারবে না ভালোবাসি আমি তাকে সে আমার আমি তাকে অন্যের সামনে শো করতে পারবো না সে আমার ভালোবাসা মানে আমি তাকে বিশ্বাস করি আমি তাকে কি করি বিশ্বাস করি আমি তার প্রতি আমার আত্মবিশ্বাস আছে কনফিডেন্স আছে ভালোবাসা মানে আমি তাকে সম্মান করি আমি তার সম্মান বুঝবো তো পড়ন আর জেনা যেটা করলো ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে এরা ভালোবাসা সংজ্ঞা দিল ভালোবাসা মানে হলো যৌনতা ভালোবাসা মানে জাস্ট সেক্সুয়াল রিলেশনশিপ আর কিচ্ছু না এরা যদি একে অপরকে সত্যি ভালোবেসে থাকে তাহলে আগামীকাল এদের কি বলেন যে জেনা মুক্ত ভাবে বিয়ে করে ফেলো দেখি এদের মধ্যে এইটটি পার্সেন্ট এটা করবে না কারণ তাহলে ভালো ভালো যদি এতই বাসো তা হাতটা ধরিও না তুমি আল্লাহ বা হাত ধরতে নিষেধ করছেন তুমি পরিবারের মাধ্যমে প্রস্তাব পাঠাও মোহর ফিক্স করো পরে বিয়ে করো ভালোবাসো যদি তাহলে তাকে নিয়ে সন্তুষ্ট থাকো তার রক্ষা করো তার দায়িত্ব নাও তার কি নিবা দায়িত্ব নাও ভালোবাসার ডেফিনিশন চেঞ্জ করেছে এরা একটা মেয়েকে ভালো তুমি যদি বেশেই থাকো ছেলেটাকে তাহলে তুমি তার সাথে কিভাবে এভাবে হারাম জেনা লিপ্ত হতে পারলা তোমার তো বলা উচিত ছিল যে আমি একজন মুসলিম মেয়ে আমি এসব জেরাতে যাব না আমাকে যদি আপনি পছন্দ করেই থাকেন আমার বাবার কাছে প্রস্তাব পাঠান সিম্বল এরপর পরিবারের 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 মাধ্যমে আহাদ হবে তারপরে আমরা আক্ত হবে সেখানে আমাদের মোহর থাকবে সাক্ষী থাকবে আল্লাহর কালিমা আর সাক্ষী রেখে আমরা বিয়ে করে ফেলব এইগুলোর মধ্য দিয়ে ভালোবাসার ডেফিনেশন চেঞ্জ করে দেওয়া ভালোবাসার মানে যেটা ছিল সম্মান ওটার নাম হয়ে গেল এখন যৌনতা যৌন যৌনতা ছাড়া কোনো কিছুতে তারা এখন বিশ্বাসী না এই হোটেলে হোটেলে যে যৌন যৌনতাগুলো হবে আপনারা প্রত্যেক মালিকের জিম্মাদার বহন করতে হবে আপনাদেরকে ভাবতেছেন আমি তো ভাড়া দিছি ও কি করে করুক ভিতরে না আপনিও দায়ী আস হিসাব আপনাকে দেওয়া লাগবে ও তো দিবেই আপনাকেও দিতে হবে যারা এটাকে পেট্রোলাইজ করেছে যে চালু করেছে ওকে নিয়ে আমি এখন চিন্তিত এগুলো স্টাডি করতে গিয়ে জানি নামটা আমার মাথায় আসছে আমার মানে কলিজাটাই কাপা শুরু করছে একটা জিনিস হচ্ছে আপনি এটা খারাপ কাজ নিজে করেন মনে করেন নাউজিবুল্লা এক ভাই নিজে সুখ খায় এটা তার ব্যক্তিগত পাপ ঠিক আছে এক ভাই ব্যক্তিগতভাবে গান শুনছে ব্যক্তিগত পাপ এক ভাই ব্যক্তিগত ভাবে হয়তো কেউ নাউজুবিলা জেনা করেই ফেলছে এটা তার কি ব্যক্তিগত পাপ আল্লাহর কাছে ইস্তেকফার করবে তওবা করবে আল্লাহ চাইলে মাফ করে দিবেন পাপ গোপন করে দিবেন ইনশাআল্লাহ তাই তো এটা একটা স্রোত আর একটা স্রোত কি আমি সুদ নিজে খাইছি আরো লক্ষ কোটি মানুষকে খাওয়াইছি আমি জেনা নাউজুবিলা সে নিজে করছে অন্য আরো লাখ লাখ মানুষ যুবক যুবতীকে জেনাতে উৎসাহিত করতেছে নিজে গান শুনছে মানুষকে শোনাচ্ছে নিজের মৃত্যুর পরেও সেই গান বাঁচতেছে এটা হচ্ছে গোনাহে তাহলে একটা গোনা একটা গোনা নিয়ে আদম আলী ইসলাম যদি এত বছর কান্নাকাটি করেন ইব্রাহিম আহ ইসলাম কে আমাদের যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে নু আহল ইসালাম যদি বলেন আমি পারবো না সুপারিশ করতে ইসামিয়ামসালাম তারা পর্যন্ত বলবেন আমি আজকে আল্লাহ পাকের সাথে কথা বলার সাহস রাখি না আর এই যারা গোনাহে জারিয়া চালু করে দিল এদের কি অবস্থা কি অবস্থা হবো চিন্তা করেন এভাবে ছড়াই গেল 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 পর্নোগ্রাফি এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে এরা আবার যখন দেখে বাইরে আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে না বাসায় পণ দেখে আবার সকালবেলা এসে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে তখন ওই যে পর্নোগ্রাফির যে প্রসূতটা এটা ওর মধ্যে থেকে গেল একটা মেয়েকে সে এখন চাচ্ছে জাস্ট ওর সাথে একটা সেক্সুয়াল সম্পর্ক করার জন্য মুখে অনেক কথা বলতে পারে ভালোবাসি জীবন দিয়ে দিব এটা সেটা হাবি যাবে বিয়ে করব আসো আগে করি আসো আমরা যৌন সম্পর্ক আগে করি করে না হয় বিয়ে করে নিব অনেক কথা বললেও মূল উদ্দেশ্যটা হচ্ছে তার ভোগ করা মানে আপনাকে আল্লাহর বান্দা থেকে একজন ভোগবাদী পশুতে পরিণত করা আল্লাহর বান্দা থেকে ভোগবাদী পশুতে পরিণত করা এভাবে একটা পুরো জেনারেশন নাইনটিন থেকে নিয়ে দু একটা পুরা জেনারেশনকেই নষ্ট করে দেওয়া হয়েছে মাস্টার প্ল্যানটা দেখছেন ওদের মাস্টার প্ল্যানটা দেখছেন কি কিভাবে বিশ বছর ধরে একটা জেনারেশনকে নষ্ট করা যায় আর আমরা যারা স্কুলে পড়তাম কলেজে পড়তাম না আমাদের সময় এগুলো হতো তখন আমরাও এগুলো বুঝতাম না আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদেরকে এই জাহিলিয়াত থেকে বের হয়ে আসার তৌফিক দিয়েছেন এই সুক্রিয়াটা আমরা আদায় করে কেমত পর্যন্ত শেষ করতে পারবো আর আমাদের দায়িত্ব অন্য ভাইদেরকে ফেরানো বোঝানো শেখানো জানানো ইনশা আল্লাহ চান তো এই প্রজন্ম ফিরে আসবে চা এই কথাগুলো সবার কাছে প্রচার করবে দেখেন তারপরে আরো আরো পরকিয়া তো বেড়ে গেল গেলই জেনা বেড়ে গেল পরকিয়া বেড়ে গেল এখন বলতেছে বাক স্বাধীনতা একটা ছেলে একটা ছেলের সাথে সম্পর্ক করতেই পারে নাউজুবিল্লাহ সে বলছে ভালোবাসার আবার লিঙ্গ কি কয়দিন আগে বলতো ভালোবাসার আবার ধর্ম কি এখন বলছে ভালোবাসার আবার লিঙ্গ কি নাউজুবিল্লা ভালোবাসার কোনো লিঙ্গ নাই তুই যে বেটা পৃথিবীতে আসলি তুই কি ছেলে ছেলের মিলনের ফলে আসছিস চিন্তা করেন তো কথাটা ও যে এখন এখন ওর বাবা মা নাই ওকে আল্লাহ বাবা মার মাধ্যমে পৃথিবীতে পাঠান নাই এই চিরাত আল্লাহর দেয়া সিস্টেমকে চেঞ্জ করে এখন ছেলে ছেলেতে জেনা করা শুরু করতেছে মেয়ে মেয়েতে জেনা করা শুরু করতেছে বলতেছে ভালোবাসার আবার লিঙ্গ কি কয়দিন আগে বলতেছে না ভালোবাসার আবার ধর্ম কি মানে বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান সবাই একাকার হয়ে প্রেম করতেছে আর একটা এজেন্ডা ভিতরে চলতেছে আমি অনেকদিন খোলা মেলা বলেছি মুসলিম মেয়েদেরকে মুসলিম মেয়েদের ইজ্জত নেওয়ার একটা পায় তারা চলতেছে ভিতরে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে প্রেমের ফাঁদে ফেলে ইজ্জত নষ্ট করে গরমে বাচ্চা দিয়ে চলে যাবে এর নাম দিয়েছে লাভ জিহাদ আপনারা এগুলো ঘাটাঘাটি করেন মুসলিম মেয়েদেরকে খুব সতর্ক রাখবেন বাসায় আপনার মেয়ে আপনার বোন আপনার স্ত্রী এদেরকে খুবই সতর্ক রাখবেন কোন অবস্থাতেই যেন এদের এদেরকে এগুলো স্পর্শ করতে না পারে একবার ইজ্জত চলে গেলে আর কোনোদিন ফিরে আসবে না ভাই আরো তো কি বলতে গেলে তো এগুলো করলে শেষ শেষ করা যাচ্ছে না এরপরে আবার আসছে এখন নতুন ফিতনা কি যে না ভাই আমি মনে মনে ছেলে না আমি মনে মনে আবার মেয়ে না বাইরে বাইরে ছেলে মনে মনে আমার মেয়ে এরা এরা আবার এখন কি কি করতেছে দেখতেই তো পারতেছে কি হচ্ছে এভাবে আরো একটা দশ বছর মেয়াদি পরিকল্পনা গ্রহণ করছে দশ বছরে যেন বাংলাদেশে এদের সংখ্যা আরো বেড়ে যায় বছর এই যে বললাম আগে যেমন কিছুটা হলেও কম ছিল যতদিন থেকে এইসব দিবস পালন করা শুরু হলো জেনা বেড়ে গেল ওই যে বিশ বছর পঁচিশ বছরে এই এই জায়গায় আসলো এখন যদি এইভাবে চলতে থাকে আগামী বিশ বছর পর কোন জেনারেশন আসবে আল্লাহ ভালো যা আর তখন এই বাংলাদেশের উপর কোন গজব আসতে পারে আল্লাহ পাক ভালো যাক আল্লাহর গজব চলে আসতে কোনো ওই কোনো নেটো আর কোনো জাতিসংঘ আর কোনো পশ্চিমা সভ্যতা আর কোনো মিত্র রাষ্ট্র কেউই বাঁচাতে পারবে না কেউ না এই সহজ কথা আমরা বুঝতে চেষ্টা করতেছি না আল্লাহ আল্লাহকে আমাদেরকে তবা করে ফিরে আসা দান করে এইগুলো চলতেছে অথচ দেখেন অথচ সবচেয়ে বেশি ভালোবাসে মহব্বত করেন আমাদেরকে আমাকে রবি কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ আসলে ভালোটা বাসেই বাকে আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাহবাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রভৃতির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাপাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেরাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারে জেনা করতে পার কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের বাড়িতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরের মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপরপীঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় পিঠে কি পড়তেছে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল যেন সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাক মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করেন মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষই যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাম